নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আজ আমি বলবো মাকে নিয়ে কিছু কথা, যেই মা আমাদের পৃথিবীর আলো দেখিয়েছেন, ছোট থেকে অনেক যত্ন করে এতটা বড় করে তুলেছেন, সেই মাকে নিয়েই কিছু কথা আপনাদের সঙ্গে আমি আজ এই ভিডিওর মাধ্যমে বলবো। চলুন পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। বন্ধুরা, মা শব্দটির মধ্যে আছে অনেক মমতা, অনেক মায়া, অনেক স্নেহ, অনেক ভালোবাসা। এই মা শব্দের অনেকগুলো কিন্তু অর্থও আছে। যেমন মা শব্দের অর্থ হলো মাতা। মা শব্দের অর্থ জননী, গর্ভধারিণী, জন্মদাত্রী। এছাড়াও আমরা কিন্তু বিভিন্ন সনাতন ধর্মের মানুষরা বিভিন্ন দেবদেবীকে মা, বাবা শব্দটি উচ্চারণ করে বা সম্বোধন করে তাদেরকে সম্মানিত করে ডাকি। যেমন বিভিন্ন দেবতাদের ক্ষেত্রে আমরা ডাকি ভোলে বাবা, বাবা লোকনাথ, বাবা তারকেশ্বর, তারকেশ্বর, জয় বাবা মহাদেব, জয় বাবা শনিদেব, জয় বাবা বিষ্ণুদেব ইত্যাদি। সেই রকম কিন্তু দেবীদের ক্ষেত্রেও আমরা তাদেরকে সম্মানিত করে সম্বোধন করে মা বলে ডাকি। যেমন জয় মা দুর্গা, জয় মা কালী, জয় মা তারা, জয় মা লক্ষ্মী, জয় মা বিপত্তারিণী, জয় মা সরস্বতী, জয় মা চণ্ডী ইত্যাদি। এই যে মা শব্দটি আছে, এর মধ্যে যেন একটা আলাদা রকম অনুভূতি লুকিয়ে আছে, তাই না? মা শব্দটি মাধুর্যই কিন্তু সব কিছুর থেকে আলাদা। আমরা আমাদের মাকে ডাকি মা বলে, আবার অনেকে ডাকে আম্মা বলে, মম বলে, মাম্মি বলে। যেমন মা শব্দের ইংরাজি অর্থ হলো মাদার। আমরা আমাদের মাকে যেভাবেই সম্বোধন করি না কেন, ডাকি না কেন, সব শব্দের মধ্যেই কিন্তু মা শব্দটি বা ম অক্ষরটি লুকিয়ে আছে। তাহলে বন্ধুরা চলুন এখন মূল পর্বে ফিরে আসি। আমরা আজ আমাদের মায়ের গর্ভে জন্ম নিয়েই কিন্তু পৃথিবীতে এসেছি বা পৃথিবীর আলো দেখেছি, এতটা বড় হয়েছি। বাবা মায়ের স্নেহে যত্নেই কিন্তু আমরা এতটা বড় হয়েছি, তাই না? একজন মা তার দেহের প্রতিটি রক্তবিন্দু দিয়ে তিলে তিলে 10 মাস গর্ভে ধারণ করে একটা সন্তানকে ভূমিষ্ঠ করেন, পৃথিবীর আলো দেখান, তারপর দিন রাত সেই সন্তানের জন্য পরিশ্রম করে রাতের ঘুম নষ্ট করে সেই সন্তানকে বড় করে তোলেন। সন্তানকে ভালো রাখার জন্য নিজের সমস্ত সুখ ভুলে যান, নিজে না খেয়ে আগে সন্তানের মুখে খাবারটা তুলে নেন। তার সন্তানটি কিসে ভালো থাকবে, কী খেতে ভালোবাসে, সব চিন্তা করেন একজন মা। আমাদের এই মা, এই মায়ের হাত ধরেই কিন্তু আমরা প্রথমে এক পা দু পা করে হাঁটতে শিখি। মায়ের হাত ধরেই আমরা বাংলা স্বরবর্ণ অ আ, ব্যঞ্জন বর্ণ ক খ, ধারাপাত 1 2 লিখতেও শিখি। মা আমাদের শিখিয়ে দেন কিভাবে মাথার চুলটা সুন্দর করে আঁচড়াতে হবে, কিভাবে চুলটা বেনুনি করে বাঁধতে হবে, কি করে ড্রেসটা পরতে হবে, কোন ড্রেসটা পরলে আমাদের সব থেকে ভালো লাগবে, সবটাই কিন্তু একজন মাই আমাদের হাতে ধরে শেখান। তাই মায়ের ভালোবাসার মতো ভালোবাসা কিন্তু এই পৃথিবীতে কেউ বাসতে পারবে না। আমাদের কোথাও ব্যথা লাগলে বা কষ্ট পেলে বা রক্ত বের হলে আমরা কিন্তু সবার প্রথমে উফ মা এই শব্দটা উচ্চারণ করি। এখানেও কিন্তু আমরা প্রথমে মাকেই ডাকি। আবার কোনো কিছুতে যখন আমরা খুব খুশি বা আনন্দিত হই, আমরা কিন্তু তখনও আনন্দের মুহূর্তে উচ্চস্বরে চেঁচিয়ে উঠে বলি, ও মা, এটা কি, আমি আজ খুব খুশি। তাহলে বলুন তো বন্ধুরা, সুখ বলুন, দুঃখ বলুন, আনন্দ বলুন, কষ্ট বলুন, সব মুহূর্তেই কিন্তু আমরা মাকেই প্রথমে ডাকি, তাই না? তাই বলবো, মার থেকে ভালো কেউ কোনোদিন কিন্তু আপন হতে পারে না, আর মার থেকে ভালো কেউ কোনোদিন বাঁচতেও পারবে না। তাই বলবো, মা হলো আমাদের প্রকৃত বন্ধু, যার সাথে সুখ দুঃখের প্রতিটি কথা আমরা শেয়ার করতে পারি বা ভাগ করে নিতে পারি, যেটা অন্য কারোর সাথে করা যায় না। আমাদের কোনো অন্যায় দেখলে যেমন মা আমাদের শাসন করেন, অনেক সময় আমাদের গায়ে হাতও তোলেন, আবার এই মাই কিন্তু আমাদের তাদের সেই মমতা মাখা হাত দুটি দিয়ে আদর করে ভালোবেসে কাছে টেনে নেন, তাই না? তাই মা একটা সন্তানের কাছে মা যে কতটা অমূল্য সেটা একজন সন্তানই বুঝতে পারবে। মা আমাদের, মা বলুন বাবা বলুন, আমাদের যতটা ভালোবাসবে, আদর দিবে, স্নেহ দিবে, এরকম ভালোবাসা, আদর, স্নেহ কেউ কোনোদিনও দিতে পারবে না। তাই মা বাবার তুলনা কোনো কিছুর সাথেই কিন্তু হয় না। কিন্তু আমরা সেই সন্তানরা কী করি, যখন আমরা বড় হই, নিজের পায়ে দাঁড়াই, অনেকে আছেন যে বাবা মাকে কষ্ট দেন, শৈশবের কথা ভুলে যান, তাদের জন্য বলবো যে শৈশবের দিকে একটু ফিরে তাকান, কীভাবে আপনি ছোট থেকে বড় হয়েছেন, আপনার মা কতটা কষ্ট করে, যত্ন করে, ভালোবেসে, আদর দিয়ে আপনাকে, আমাকে, প্রত্যেককে বড় করে তুলেছেন। সেই কথাগুলো একবার ভাবুন এবং নিজের মা বাবার প্রতি যত্ন নিন, ভালোবাসুন, তাদেরকে অনেক আদরে রাখুন এবং মানে খুশিতে রাখুন। একটা কথা মনে রাখবেন, বাবা মার আশীর্বাদের হাত যদি আমাদের মাথার উপর না থাকে, তাহলে কিন্তু জীবনে চলার পথে আমরা কিছুতেই সাফল্য অর্জন করতে পারবো না বা ভালো থাকতে পারবো না। তাদের আশীর্বাদ আমাদের এই চলার পথে খুবই কিন্তু জরুরি এবং দরকারি। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে মতামত জানাবেন। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।